দেখো কলা পাতাগুলো কত বড় বড়, কি সুন্দর। আজকে আমি আপনাদের একটা সমুদ্রের মাছের রেসিপি করে দেখাবো, যেটাকে বলা হয় সাটিং মাছ। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Banya kitchen with village food চ্যানেলে। এই মাছটা কিন্তু আমার খুবই পছন্দের একটা মাছ। চলুন তাহলে দেখে নিই আজকের রেসিপিটা। এখানে আমি চারটে বড় সাইজের সাটিং মাছ নিয়ে নিয়েছি। এই মাছগুলোকে এবার আমি কেটে ভালো করে পরিষ্কার করে নেব। চলুন তাহলে বন্ধুরা মাছগুলো কেটে নেওয়া যাক। মাছগুলো কাটা হয়ে গেছে।
বন্ধুরা, এই মাছে কিন্তু লবণ দিলে হবে না, কারণ এই মাছে একটু লবণ থাকে, তাই শুধু হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। আর যদি লবণ দেওয়া হয়, অনেকটা লবণ থাকে তো আর খাওয়া যায় না, তাই লাগলে পরে দেবো, কিন্তু এই ভাজার সময় আমি আর কোনো লবণ দেবো না, শুধু হলুদ দিয়ে ভেজে নেব।
মাছের জন্য যে সমস্ত মশলাগুলো লাগবে আমি সেই মশলাগুলো একে একে বেটে নেব। এর জন্য আমি কয়েক টুকরো আদা নিয়ে নিয়েছি, একটা বড় টুকরো আদা, বড় চামচের দু চামচ সর্ষে নেব। এখানে আমি হলুদ সর্ষে নিয়েছি, আপনারা চাইলে কালো সর্ষেও নিতে পারেন বা দু রকম সর্ষেও নিতে পারেন। বড় চামচের এক চামচ পোস্ত, সামান্য পরিমাণে জল দিয়ে খুব ভালো করে এটা বেটে নেব। যেহেতু এর মধ্যে সর্ষে আছে তাই আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে সর্ষেটাকে বেটে নেব, নয়তো সর্ষেটা তেতো হয়ে যেতে পারে।
মশলাটা বাটা হয়ে গেছে, এবার এই বাটির মধ্যে আমি নামিয়ে নেব। বেটে রাখা মশলাটার মধ্যে আর যে সমস্ত মশলাগুলো দেবো আমি আগেই মিশিয়ে নেব। এখানে ছোট চামচের এক চামচ হলুদ গুঁড়ো, ছোট চামচের এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, একটু খুব ভালো করে মিশিয়ে নেব। আর ছোট চামচের এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব। খুব ভালো করে এটা মিশিয়ে নেব। মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য উনুনে কড়াই চাপিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে মাছগুলোকে ভেজে নেব। এই পুরো রান্নাটাই আমি সর্ষের তেল দিয়েই করব।
তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে, নয়তো কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটাও কমেন্টে জানাবেন। আর যদি আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে আমি একে একে ভেজে নেব। মাছগুলোকে কিন্তু খুব বেশি ভাজলে হবে না, হালকা করে ভেজে নিতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। খুব কড়া করে ভাজলে কিন্তু হবে না, এটা হালকা করেই ভেজে নিতে হবে। বাকি মাছগুলোকে আবার আমি ভেজে নেব, উল্টে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার এই তেলের মধ্যেই ফোড়নের জন্য দিয়ে দেব অল্প করে কালো জিরে, আর দিয়ে দেব চিড়ে রাখা তিনটে কাঁচা লঙ্কা। এরপর এর মধ্যে যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলার থেকে তেল ছাড়ছে। এই রান্নায় কিন্তু আর কিছুই লাগবে না। এবার মশলাটাকে ভালো করে কষতে দিতে হবে। দেখছেন বন্ধুরা কি সুন্দর তেল ছাড়ছে মশলা থেকে। আর একটু তেল ছাড়বে, তারপর আমি জল দিয়ে দেব। মশলা থেকে কিন্তু তেল ছেড়ে গেছে, এইবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব।
জল দেওয়া হয়ে গেছে। এইবার এই ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে আসছে, খুব ভালো করে ফুটবে, তারপর আমি মাছগুলো দেব। ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলোকে আমি দিয়ে দেব।
বন্ধুরা, এরা হচ্ছে আমাদের বাড়ির সদস্য। এর মায়ের নাম রেখেছি আমরা পুষি। পুষির দুটো বাচ্চা হয়েছে। দেখছো কিভাবে দুধ খাচ্ছে? এরা আমাদের বাড়িতেই থাকে।
আর একটু ঝোলটাকে ফুটিয়ে নেব, তাহলেই রান্নাটা কিন্তু আমার হয়ে যাবে। রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, দেখতেই কতটা সুন্দর লাগছে। এভাবে আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়।